হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি চলে আসলাম আপনাদের মাঝে রাশিয়া থেকে। আমি এখন আছি রাশিয়ার তুলা রিজন, এই জেলাটির নাম হচ্ছে ক্রিভুক। তো ক্রিভুক এলাকায় আসলে প্রচুর ঠান্ডা, এই মুহূর্তে ঠান্ডার পরিস্থিতি খুবই মানে বেশি আর কি। মাইনাস চলতেছে বিশ, মাইনাস বিশ চলতেছে এখন এই মুহূর্তে রাশিয়া তুলা রিজন, আমি যেখানে আছি তুলা রিজন। আর এখন দেখেন পরিস্থিতি, আপনার বেলা ডুবা ডুবা ভাব হয়ে গেছে, ওই যে বেলাটা দেখা যাচ্ছে যে ডুবে যাবে যাবে ভাব। এখন আমার এখানে টাইম হচ্ছে চারটে চার বাজে, বাংলাদেশে মনে হয় সম্ভবত চার আর তিন সাত, তার মানে তিন ঘন্টা আপ ডাউন আর কি, তিন তিন ঘন্টা ডিফারেন্স। আসলে রাশিয়া ফ্যাক্টরির কাজে বেতন আপনার সবসময় হয়ে থাকে ছয়শো থেকে সাড়ে ছয়শো ডলার এর ভিতরে হয়ে থাকে। আর ওভার টাইম টাইম যা থাকে, এই ওভার টাইম টাইম দিয়ে মোটামুটি আর কি আপনারা প্রায় আশি নব্বই হাজার টাকা কিংবা এক লাখ টাকা দেশে পাঠাইতে পারবেন। আর আপনার রাশিয়ার কোম্পানিগুলো সবসময় ওরা বলে থাকে যে থাকা খাওয়া আমরা মানে নিজের, কিছু কিছু কোম্পানি বলে যে শুধু থাকতে দেবো, খাওয়া নিজের। তো খাওয়া নিজের হলে খারাপ হয় না, ভালো হয়। আর যারা যে কোম্পানি বলে যে থাকা খাওয়া নিজের, তো আপনারা যে রাশিয়াতে আসবেন, রাশিয়াতে কিন্তু ওরা যা খায় ওগুলো আপনাদেরকে খেতে দেবে, ওগুলো আপনারা আসলে খেতে কষ্ট হবে আপনাদের, কিন্তু আপনাদের আসলে এক্সট্রা একটা খরচ চলে যাবে। তো খাওয়াটা নিজের ভিতর হলেই ভালো, যদি টাকাটা দিয়ে দেয়। যেমন আমি আমি যেখানে আছি এখানে, তো আমার খাওয়াটা নিজের ভিতরেই, তো খাওয়ার টাকা কোম্পানি আমাকে দিয়ে দিচ্ছে।
এরকমই আর কি। কাটিং মাস্টার লাগে না ভাই, কাটিং মাস্টার এদেশে এদেশে যারা কাজ করে, এদেশের সুইং থেকে শুরু করে কাটিং, ফিনিশিং, হ্যাঁ মানে যাবতীয় সবই পারে এরা। এদের দক্ষ অনেক বেশি ভালো আর কি, ওরা সবই পারে। বাংলাদেশ বাংলাদেশের মানুষ মনে করেন যে এক কাজ নিয়ে পড়ে থাকে, এরা কিন্তু এক কাজ নিয়ে পড়ে থাকে না, এরা এদের মতো করে সব কিছুই করতে পারে। হ্যাঁ, রাশিয়া মেরিডিয়ান কোম্পানি কেমন? হ্যাঁ, মেরিডিয়ান কোম্পানি ভালো ভাই, একটু বড় সড়ো কোম্পানি মেরিডিয়ান। একটু আগে বাইরের থেকে আসলাম, আমার পিছনে একটা পার্ক আছে আর কি, ওই সাইডে আমাদের বাসার পিছে। তো তখন মানে আমার মোবাইলে কাজ করছে না, হাতের মোজাটা বের করে মানে খুলে ভাবলাম যে একটু মোবাইলটা টাচ করি, মানে একটু খোলার পর এক মিনিটের ভিতর আমার হাত পুরো লাল হয়ে গেল। মানে বুঝলাম যে মানে ঠান্ডার পরিমাণ কিরকম, মানে এটা অনুভব না করলে আসলে আপনার আপনাদেরকে বোঝানো যাবে না যে কি পরিমাণ ঠান্ডা। এক ভাই লেখছে যে ভাই রাশিয়ার গ্যাস ফার্ম কোম্পানিটা কি রকম? হ্যাঁ, এগুলো কোম্পানি ভালো ভাই, এগুলো এগুলোতে ভালো কিছু করা যায়, মানে এখানে আসলে আপনি কোম্পানিগুলো ভালো। তাহলে কি আপনি কি আমি যেতে পারবো না? আসলে যেতে পারবেন না কেন ভাই? কি লিখছে যে আমি তো ভাই এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিছি কাটিং মাস্টার চাকরির জন্য। আসলে কাটিং মাস্টার চাকরি ওই বড় বড় যে ফ্যাক্টরিগুলো আছে, হ্যাঁ ওই বড় বড় ফ্যাক্টরিগুলোতে লাগে। হ্যাঁ, আপনি যেতে পারবেন না এই কথা তো আমি বলি নাই ভাই, যদি লাগে তাহলে অবশ্যই যেতে পারবেন, যদি লোক লাগে, ঠিক আছে। যেমন আমাদের, আমি যেখানে আছি এখানে লাগে না, ওরা নিজেরাই সবকিছু করে। হ্যাঁ, আমি একটা কথা সবসময় বলে থাকি সবসময় যে এই দেশে যে কাজ করানোর মতো লোক আছে বাট কাজের মানুষ নাই। এদেশে কাজের মানুষের অভাব, ঠিক আছে। যেমন বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে লোক আসে, হ্যাঁ, তারা হচ্ছে কাজ করার জন্য, মানে তাদেরকে দিয়ে কাজ করানোর জন্য নিয়ে আসে। দালাল বলে এই সপ্তাহে বলে। আচ্ছা ভাই, আপনি আপনি যেটা বললেন যে বাংলাদেশ বাংলাদেশের লোক নিয়ে যুদ্ধে পাঠাই, এই জন্য বলে রাশিয়া পারমিট বা ইনভাইটেশন দিতে পারছে না, দালাল বলে এই সপ্তাহে বলে কার্ড মিটিং করে সিদ্ধান্ত নিবে। এম্বাসি কত টাকা সত্যি আর আমি দিয়েছি তিন মাস কিছু পাইনি। আচ্ছা, এই যুদ্ধের ব্যাপারটা যে বললেন ভাই, আসলেই যারা স্কিল, যাদের স্কিল আছে, হ্যাঁ, তাদেরকে কখনোই যুদ্ধে পাঠায় না, কখনোই যুদ্ধে পাঠায় না। যদি আপনি স্ব ইচ্ছায় না যান তাহলে জোর করে আপনাকে কেউ পাঠাবে না। এটা যদি কেউ বলে থাকে তাহলে এটা মিথ্যে কথা। আপনাকে কোম্পানি নিয়ে আসে তাদের কোম্পানিতে কাজ করার জন্য, তারা তাদের নিজের টাকা খরচ করে লোক নিয়ে আসে বাংলাদেশ থেকে, লোক নিয়ে আসে তাদের কাজের জন্য, তাদের কাজের জন্য নিয়ে আসে, কিন্তু তারা কি আবার যুদ্ধে দিয়ে দেবে? এইগুলো মিথ্যে কথা ভাই। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করবেন। আর যে যারা দেখছেন ভাই লাইক দিয়ে দেবেন, হ্যাঁ, একটা করে লাইক দিয়ে দেবেন, এতে করে আমি উৎসাহ পাবো। কে কোথা থেকে দেখছেন আর লাইক দিয়ে দেবেন। আর উপরে সাবস্ক্রাইব বাটন আছে, পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য, তথ্য কোনো কিছু জানার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আমি আপনার কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ভাই এখন রাশিয়া কাজের চাহিদা কেমন? হ্যাঁ ভাই, রাশিয়াতে কাজের চাহিদা আছে, রাশিয়াতে কাজের চাহিদা আছে, বাট ইদানিং একটু কম আছে, কারণ কিছুদিন আগে একটা বন্ধ গেছে, এদের এদের হচ্ছে একটা বড়দিন ছিল, এই বড়দিনের কারণে কিছু কাজ একটু কমছে। অবশ্য দু এক সপ্তাহের ভিতরে আবার কাজ পরিপূর্ণ হয়ে যাবে। রাশিয়া ভাই, রাশিয়া কি টেকনোলজি এলসিসি? হ্যাঁ ভাই, এই এই ফ্যাক্টরিটা আছে রাশিয়াতে। হ্যাঁ, আপনি যেটা বলছেন এমডি এমডি খোরশেদ আলম ভাই যেটা লিখছেন যে হ্যাঁ ওই ফ্যাক্টরিটা এলএলসি, এই ফ্যাক্টরিটা আছে। হ্যাঁ, এটা বড় একটা ফ্যাক্টরি, খুব ভালো। ভাই ফাইল জমা দিয়েছে তিন মাস হয়েছে, হ্যাঁ তিন মাস আগে দিয়েছেন, এখনো কিছু বের হয় না, আরো কয়দিন লাগবে পারে। ভাই তিন মাসের ভিতরে তো আসলে পারমিট চলে আসে, এখন খোঁজ নিয়ে আপনি দেখতে পারেন যে আসলে কেন আসছে না, খোঁজ নিয়ে দেখেন, এজেন্সি এজেন্সির সাথে কথা বলেন, কথা বলে দেখেন। আপনারা যারা দেখছেন আমাকে অবশ্য লাইক দিয়ে দেবেন ভাই একটা করে, এই স্ক্রিনে ডবল টাচ করবেন, এরকম ডবল টাচ করবেন লাইক হয়ে যাবে, ডবল টাচ করেন লাইক হয়ে যাবে। আর উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দিবেন। এমডি নূর আলম মোল্লা ভাই দেখছে আমাকে ঢাকা ডেমরা থেকে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ডেমরা থেকে দেখছেন। এই মুহূর্তে রাশিয়াতে আসলে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, এত এত বেশি ঠান্ডা যে না দেখাইলে বুঝাইতে পারবো না যে কত ঠান্ডা। আমি যে জায়গাটায় আছি দেখেন যে এর এর পাশেই এই দেখেন যে একবারে পুরোটাই বরফে চট পড়ে আছে। হ্যাঁ, এগুলো যে দেখছেন পুরোটাই বরফ, ওই যে গাছগাছালি যতগুলো দেখছেন বরফে পুরো একবারে ঢেকে ঢেকে রয়েছে। হুম, পুরাই বরফে ঢাকা।
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা করে লাইক দিবেন। আপনাদের কাছে একটা এই আপনাদের কাছে আমি মানে একটা জিনিসই চাই, লাইক শেয়ার। হ্যাঁ, আপনারা একটু লাইক শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখছেন লাইক দিবেন এবং কমেন্টস করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। এক ভাই লিখছে যে ভাই আপনার গ্রামের বাড়ি কোথায়? আমার গ্রামের বাড়ি মাগুরা, গ্রামের বাড়ি মাগুরা, শালিখা থানা। তো দেখলেনই তো রাশিয়ার ঠান্ডা, রাশিয়ার বরফের অবস্থা। আর এই দিক থেকে আমি একটু দেখাই আপনাদের, দেখেন এই দিক থেকে পুরোটাই দেখা যাবে যে রাশিয়ার দেখেন বাড়িঘর, বরফের পরিস্থিতি কি, দেখেন ঠান্ডার অবস্থা কি। ওই যে বললাম না যে মাইনাস আপনার বিশ চলে। দেখুন আপনারা এই জিনিসটা অনুভব না করলে আসলে বুঝবেন না যে কেমন ঠান্ডা হতে পারে। দেখছেন অবস্থা, যে কেমন ঠান্ডা হলে যে এই রকমের আপনার বরফ পড়তে পারে। দেখছেন যে এই যে এখানে এই বরফগুলো কেটে কেটে এক সাইড করে রেখে দিছে, কারণ এই যে গাড়িগুলো আসে তো এই কারণে হচ্ছে এদিক দিয়ে কেটে কেটে রেখে দিছে। এক ভাই কমেন্ট করছে যে বাংলাদেশ থেকে প্রায় এক হাজার লোক নিবে। আচ্ছা, এক হাজার লোক নেবে, এত লোক নেবে ভাই? ভালো করে যাচাই বাছাই করে দেখুন যে আপনার ওই ফ্যাক্টরিতে আসলে লোকজন কিভাবে নিচ্ছে, এই ফ্যাক্টরির বিস্তারিত জেনে দেখবে না, না হলে কিন্তু প্রতারণার শিকার হবেন। আপনারা ভালো করে যাচাই বাছাই করে ভালো করে এজেন্সিগুলোকে দেখবেন ভালো, না হলে কিন্তু প্রতারণার শিকার হবেন। বেশিরভাগ লোক কিন্তু রাশিয়া নিয়ে প্রতারণার শিকার হচ্ছে, এদিক থেকে আপনারা সতর্ক থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টসে জানাবেন, আর একটা করে লাইক দিয়ে দেবেন। আপনাদের কাছে আপনারা লাইক দিলে আমি আসলে উৎসাহ পাবো। লাইক করে দিবেন, একটা করে লাইক দিয়ে দেবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্য জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
আর আমি যে ফ্যাক্টরিতে জব করি সেটা একটু দেখাই আপনাদেরকে। এই আজকে হচ্ছে রবিবার, তাই ফ্যাক্টরি বন্ধ। এই যে এটি হচ্ছে আমাদের ফ্যাক্টরি। অবশ্যই একমাত্র রাশিয়ান যারা এরাই কাজ করে এটুকুর ভিতরে। আর আমাদের আমাদেরটা হচ্ছে নিচেই, হ্যাঁ নিচে হচ্ছে আমরা যে কজন আছি ওই কজন নিচেই করি, আর নিচে হচ্ছে কাটিং সেকশন। ইদানিং আসলে বাংলাদেশ থেকে রাশিয়াতে অনেক লোক নিচ্ছে, এটাই বাস্তব, অনেক লোক নিচ্ছে। আপনারা রাশিয়াতে আসলে ভালো একটি এজেন্সি দেখে আসবেন। আর গার্মেন্টসেরা দক্ষ আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা গার্মেন্টসের দক্ষ আছেন, চার বছর পাঁচ বছর কিংবা দশ বছর আপনারা জব করছেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের জন্য চেষ্টা করব আমাদের এই আশেপাশে কিংবা আমার এখানে নেওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে জানান যে আমি অমুক জায়গা থেকে দেখছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন ভাই আপনারা। আমি এখন আছি রাশিয়া তুলা রিজন ক্রিবুক, মানে এই জেলার নাম হচ্ছে ক্রিবুক। এই মুহূর্তে ভাই ঠান্ডার পরিস্থিতি আসলে খুবই বেশি, অনেক ঠান্ডা। এখন যে মাইনাস চলতেছে বিশ, তো এর থেকে বেশিও হয়, তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত চলে যায়।
হ্যাঁ, এখনো আপনারা আসলে দেখছেন কি দেখছেন না, কমেন্টসও আপনারা নাই, তো বেশি সময় লাইভে থাকবো না। আজকে আবার চারটের পর থেকে আমার কিছু কাজ বাকি আছে, কাজ করা লাগবে। এক ভাই লেখছে যে ভাই কুড়িগ্রাম থেকে নতুন করে কাজ শিখে গেলে হবে না? হ্যাঁ, কাজ শিখে আসলেও হবে, কারণ কাজ তো মানুষ শিখেই আসে, কাজ তো আর না শিখে আসে না। আপনি যদি কাজ শিখে আসতে পারেন, কাজ শিখে এসে কাজ করতে পারেন তাহলে তো ভালো। এই হচ্ছে ছোট ছোট ঘর। আসলে আমি যেখানে আছি এটা হচ্ছে একটি গ্রাম, এটা একটি গ্রাম, তাই এরকম ছোট ছোট ঘর, বড় বড় কোনো ঘর টর নাই। এই আশেপাশে এরকম সব ঘর বাড়ি আছে ছোট্ট ছোট্ট, আর বরফে সব ঢেকে ঢেকে আছে, যে দুই একজন লোক ওদিক দিয়ে যাচ্ছে। এখন এখন বাজে কয়টা বাজে? এখন চারটে বিয়াল্লিশ বাজে ভাই, রাশিয়াতে এখন চারটে বিয়াল্লিশ বাজে। একজন লেখছে যে ভাই আপনার মাধ্যমে গেলে কত টাকা লাগবে? আপনি যদি কাজ জেনে থাকেন, কাজ কাম ভিডিও, কাজের ভিডিও দেখাবেন, অবশ্য আপনাকে আমি পার্সোনালি বলে দেবো যে কত টাকা লাগবে।
রাশিয়াতে বাংলাদেশের মতো এত বড় এত বড় গার্মেন্টস আছে কি? হ্যাঁ, বড় বড় গার্মেন্টস আছে অবশ্যই। রাশিয়াতে বড় বড় গার্মেন্টস আছে এবং কি সরকারি গার্মেন্টসও আছে, সরকারি আন্ডারে এরকম ফ্যাক্টরিও আছে। একবার লিখছে যে কি এমনি খোরশেদ আলম লিখছে যে ভাই আমি আপনার অনেক ভিডিও দেখি, রাশিয়া বিএড ক্যাফে টেকনোলজি গার্মেন্টসটা কি কীরকম, ভালো না খারাপ? আপনি কি গার্মেন্টসের ব্যাপারে কিছু বলতে পারেন? ভাই এই ফ্যাক্টরির ব্যাপারটা আমি আসলে জানি না, আপনি অন্য কোনো মাধ্যমে একটু জেনে দেখেন, কিংবা আপনি এই গুগলে সার্চ করে দেখতে পারেন যে ওইরকম ফ্যাক্টরি আছে কিনা। কারণ এই দেশে যত কিছু থাকুক না কেন সবই গুগলের মাধ্যমে আপনি গুগল ম্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন, একটু সার্চ করে দেখবেন। কিংবা এই ব্যাপারে আপনি চ্যাট জিপিটির সাথেও পরামর্শ করতে পারেন। চ্যাট জিপিটি কিন্তু খুব সহজে আপনাকে বলে দিতে পারবে যে এই ফ্যাক্টরিটা এখানে আছে কিনা। তো লাইভটি শেষ করে দেবো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ভাই। একবার লিখছে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবো ভাই? আমার অন্য ভিডিওতে দেখবেন যে ফেস ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের মেসেঞ্জারে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক মেসেঞ্জারে আপনারা মেসেজ দিবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো আপনাদের। যোগাযোগ করবেন কিংবা ফোনের মাধ্যমে কলের মাধ্যমেও যোগাযোগ করতে পারবেন। আপনারা অনেকে বলেন যে রাশিয়াতে আসলে এসে কি কি কাজ করা যায়, অনেক ভাই বিরাদার আছে তারা কমেন্টস করে যে কাজ জানা ছাড়া অন্য কোনো কাজ করা যায় কিনা। হ্যাঁ, কাজ জানা ছাড়া আপনি ওয়্যার হাউসের কাজ করতে পারবেন, আপনার ফুড প্যাকেজিং এর কাজ করতে পারবেন, ফুড ডেলিভারির কাজে কাজে লাগতে পারবেন, আরও বিভিন্ন অনেক আপনার এখানে কাজ কাম আছে। হ্যাঁ, আপনারা এসে এগুলো করতে পারবেন। আবার অনেকেই আমাকে কমেন্টস করেন যে ভাই রাশিয়াতে তিন মাসের ট্যুর ট্যুরে গেলে যাওয়া যাবে কিনা। হ্যাঁ, ট্যুরে আপনারা আসতে পারবেন, কিন্তু ট্যুরে যে আসবেন আসলে রাশিয়াতে কিন্তু এরা ইংলিশে কথা বলে না, তো শুধুমাত্র এই দেশের ভাষায় ওরা কথাবার্তা বলে। আমি যখন আসছি তখন এই ইমিগ্রেশনে শুধুমাত্র ওরা দুই একটা ইংলিশ বলছে বেসিক যেগুলো, আর বাকি কিন্তু ওরা শুধুমাত্র ওদের ভাষায় কথা বলে।
এখানে এসে আপনারা চেষ্টা করবেন যে আসার আগে যে এই দেশের ভাষা একটু শিখে আসার জন্য। ভাষা শিখলে আপনার জন্য খুব সহজ হয়ে যাবে এদিকে চলাচল করা বা মানুষের সাথে কথাবার্তা বলা। তো সবাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত শেষ করে দিই। আল্লাহ হাফেজ।